নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ বা বেল ফুল গাছ, mogra plant, এর কেয়ার জানুয়ারি মাসে নিতে হবে এবং কোন পরিচর্যা জানুয়ারি মাসে গ্রহণ করতে হবে যাতে আগামী দিনে গাছ ভরে ফুল আসে এই বেল ফুল গাছ বা বেলি ফুল গাছে, তার পরিচর্যার খুঁটিনাটি বিষয়টা আজকের হাতে কলমে আপনাদেরকে করে দেখাবো। যদি আপনাদের 2 বছরের গাছ হয় বা 1 বছরের গাছ হয় তাহলে রিপোর্ট করার প্রয়োজন নেই। আর যদি এই গাছটি 2 বছরের অধিক আপনাদের একটা পাত্রে রয়েছে তাহলে অবশ্যই রিপোর্টিং করতে হবে। সেই পাত্রেই রিপোর্টিং করবেন, গাছটিকে তুলতে হবে, তুলে তার শিকড় মানে যেভাবে কাটা হয় আর কি, সেইভাবে সাইডের শিকড়গুলো কেটে দিয়ে আবার নতুনভাবে মাটি করে বসিয়ে দিতে হবে। এবং মাটির মধ্যে একটা জিনিস অবশ্যই করতে হবে যে যেন ওয়েল ড্রেনেজ সয়েল থাকে, অর্থাৎ কোন রেশিওতে মাটিটা নেবেন যারা চেঞ্জ করবেন তাদের জন্য বলে দিই একবার যে আপনার কাছে যে গার্ডেন সয়েল আছে বা বাগানের যে মাটি আছে সেটা যদি দোআঁশ মাটি হয় তাহলে 50% নেবেন, আর যদি এঁটেল প্রকৃতির মাটি হয়, একটু আঠালো জাতীয় মাটি, তাহলে কিন্তু আপনাদেরকে নিতে হবে সেই মাটি 40%। আর 50 যাদের দোআঁশ মাটি তারা 50% নেবে, তার সাথে 20% বা 20% নিয়ে নেবেন রেড স্যান্ড, অর্থাৎ লাল যে মোটা দানার বালি হয় সেটা 20% নিয়ে নেবেন। আর যাদের কাছে এঁটেল মাটি মানে আঠালো মাটি তারা 30% নেবেন। এই যাদের কাছে দোআঁশ মাটি রয়েছে তাহলে কীরকম হলো যে আপনারা যখন রিপোর্ট করবেন তখন কিন্তু আপনাদেরকে মাটিটা যেটা নিতে বললাম যে 50% এবং তার সাথে 20% বালি, 70% হয়ে গেল। তার সাথে 20% আপনাদেরকে নিতে হবে ধানের চিটে অথবা কোকোপিট 90%, এবং বাকি 10% যেটা থাকবে সেটা কিন্তু আপনাদেরকে নিতে হবে যে কোনো কম্পোস্ট, সেটা কাউডাং কম্পোস্ট হলে 1 বছরের পুরনো, আর ভার্মি কম্পোস্ট নিতে পারেন। তো এইভাবে মাটিটা বানিয়ে নেবেন যারা রিপোর্ট করবেন। তার পরের দিকে কাজটা যেটা করতে হবে যে পুরনো গাছের ডালগুলোকে ছাঁটাই করতে হবে, অর্থাৎ এই ছাঁটাইয়ের প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে আপনার উপরে বর্তাবে, কারণ আপনি গাছটিকে কীরকম শেপ দিতে চান বা গাছটিকে কীরকম রাখতে চান সেটা সম্পূর্ণ আপনার টবের সাইজ অনুযায়ী গাছটিকে তৈরি করবেন আপনি, অর্থাৎ কীরকম ডালটা মানে গাছটা রাখলে ভালো লাগবে দেখতে সেটা আপনার মনের মতন করে ডালটা কাটাই ছাঁটাই করে তৈরি করে নেবেন বা রেডি করে নেবেন। আর এই ডাল কাটাই ছাঁটাই অবশ্যই করতে হবে, তার কারণটা হচ্ছে না হলে আমরা সকলেই জানি যে বেলি ফুল গাছ বা বেল ফুল গাছ কিন্তু একটু লতানো প্রবণতা থাকে, তাই ডালগুলোকে যদি আমরা ছেঁটে রাখতে পারি এবং সারা বছর ধরে এই ছাঁটা যায়, যখনই ফুল হয়ে যাবে তারপরেই ছেঁটে দেবেন, তাহলে কিন্তু গাছটা একটা বুশি রূপ নেয় এবং ঝোপালো আকার তৈরি করে। তো এইভাবে কিন্তু রাখতে হবে। তো আমার গাছটা গত বছর বসানো এই পটেতে, তো আমি রিপোর্ট করছি না, তো সেই ক্ষেত্রে এইরকমভাবে যতটা সম্ভব মাটি তুলে নিয়েছি সাইড থেকে, দেখুন এইভাবে আপনারাও সাইড থেকে তুলে নেবেন। এরপরে যেটা দিতে হবে ভার্মি কম্পোস্ট আমি ইউজ করছি। তো ভার্মি কম্পোস্ট যারা ইউজ করবেন তারা 3 থেকে 4 মুঠো আপনারা দিতে পারেন। আর যারা হচ্ছে এক বছর পুরনো কাউডাং কম্পোস্ট ইউজ করবেন তারা হাতে 2 মুঠো দিয়ে দেবেন। তো এইভাবে সমস্তটা করতে হবে, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এবং হালকা হাতে চেপে দেবেন মাটির সাথে। আর তারপরে কিন্তু এর উপরে অর্থাৎ এই ভার্মি কম্পোস্ট যেটা দিয়ে দিলেন, তারপরে কিন্তু জানুয়ারি মাসে যে কেয়ারটার মেন ব্যাপার, যে খাবারের ব্যাপারটা, সেই খাবারটা বা খাদ্যের যে জিনিসপত্রগুলো আপনারা নেবেন এবারে কিন্তু সেইগুলো আমি দেখাতে চলেছি। সেগুলোর মধ্যে কী কী আছে ভালো করে নোট ডাউন করে নিন। এইখানে 10 ইঞ্চি টবের জন্য আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। খুব ভালো কাজ দেবে, কারণ গাছের এই সময় গ্রোথ আমাদের নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে হর্নমিল বা শিংকুচি যেটা, বা শিং চাঁচা, সেই শিংকুচি বা শিং চাঁচা এগুলো কিন্তু শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের গঠন তৈরিতে সাহায্য করবে। নিমখোল, এগুলো সবই 2 চামচ করে আছে। আর এখানে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি আমি ক্যালসিয়াম নাইট্রেট। তো এই ক্যালসিয়াম নাইট্রেট ভীষণ ভালো কাজ করবে এই সময়, মাটির উর্বরা শক্তি বাড়াবে, যে পিএইচ লেভেলের মাত্রাটা নিয়ন্ত্রণ করবে, তার সাথে তো গাছের অবশ্যই কাজ দেবে। এখানে ডিএপি নিয়ে নিয়েছি 14 দানার মতন, তো এরকম 14-15 দানা, ছোটো দানার যেহেতু নিয়ে নিতে হবে। আর এখানে রয়েছে 2 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই রকমভাবে আপনাদের খাবারটা, এইটা যেটা দেখালাম, এটা আপনারা ভালো করে মিক্সড করে নেবেন, যাতে সম্পূর্ণ প্রত্যেকটা উপাদান যাতে একে অপরের সাথে খুব খুব ভালোভাবে মিশে যায়, যাতে গাছ তার চারিধার থেকে, টবের মাটির চারিধার থেকে সুন্দরভাবে শিকড়ের সাহায্যে খাবার গ্রহণ করতে পারে। এই কারণেই মাটি এতটা করে তুলে ফেলা হয়েছে এবং খাবারগুলো এতটা নিচের দিকে দিচ্ছি আমি। আর এই খাবারটা আপনারা দিলে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন গাছের রেজাল্ট, নতুন কচি পাতা চলে আসবে এবং অজস্রভাবে কিন্তু পরবর্তীকালে শীতের শেষের দিকে যে ফুল আসার যে বিষয়টা, যত গাছ ঝোপালো হবে তত বেশি কিন্তু কুঁড়ি আসবে। এটা মাথায় রেখেই গাছটাকে এখন তৈরি করে নিতে হবে, ঝোপালো করে নিতে হবে। আর তাহলেই কিন্তু শয়ে শয়ে ফুল ফুটবে আপনার বেলি ফুল গাছে। শতাধিকের বেশি ফুল একটা গাছ থেকে পাবেন কীভাবে, সেই কারণটা কিন্তু এই এখন থেকেই তৈরি করে নিতে হবে। শীতের গাছের আমরা কেয়ার করছি, গরমের গাছগুলোকে কিন্তু ভুলে গেলে চলবে না, তারা কিন্তু তাদের সুবাস নিয়ে হাজির হবেই এই শীতের শেষের দিকে। তাই বলছি বন্ধুরা যে এইভাবে কিন্তু আমাদের বেলি ফুল গাছটিকে তৈরি করে রাখতে হবে, তৈরি করে নিতে হবে। এই যে সময়, এই সময়ের মধ্যে ওদের কিন্তু ডরমেন্সিটা শেষের দিকে চলে এসেছে, অর্থাৎ শীত ঘুমের যে বিষয়টা সেটা কিন্তু শেষের দিকে চলে এসেছে। সেই জন্য ডালপালা কাটাই ছাঁটাই করে এই খাবারটা দিয়ে দিলেই কিন্তু ওরা জেগে উঠবে আবার। তো বন্ধুরা এইভাবে যদি কেয়ারটা করেন, আর এই খাবারটা যেটা দিলাম এইটা দেওয়ার ঠিক 15 দিন বাদে এই সেম খাবার, একই খাবার, সেক্ষেত্রে ভার্মি কম্পোস্টের পরিমাণটা কমে এক মুঠো হয়ে যাবে। আর বাদ বাকিগুলো যেরকম নিলাম 10 ইঞ্চি টবের জন্য একই রকম একই অনুপাতে নিয়ে আপনারা টবের টপ সয়েল মাত্র 2 ইঞ্চির মতন হালকা করে খুঁড়ে টবের উপরে দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, তাহলেই হবে। এইটা কিন্তু 15 দিন প্রথমবার খাবার দেওয়ার 15 দিন বাদে অবশ্যই করতে হবে। আর যারা শীতের গাছের জন্য আপনারা ব্যবহার করছেন যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা ফুল ফল ফসলের জন্য ব্যবহার করছেন টবে সবজি অথবা ফল গাছ করার জন্য, তাদের কাছে নিশ্চয়ই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে। যে কোনো কোম্পানির প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, সে মিরাকুলান, বুস্টার 2, প্ল্যানোফিক্স, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একবার, মাত্র মাসে একবার স্প্রে করে দেবেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। গাছের খিদেটা খুব ভীষণ পরিমাণে বেড়ে যাবে। আর এই খাবার দেওয়ার 10 দিন বাদে আপনাদেরকে বলবো হিউমিক অ্যাসিড জলে গুলে, যাদের দানা ফর্মে আছে তারা জলে গুলে নেবেন, যাদের লিকুইড ফর্মে আছে গোলার প্রয়োজন নেই। তো নিয়ে কিন্তু টবের মাটিতে ছড়িয়ে দেবেন, গাছের পাতাতেও স্প্রে করলে করতে পারেন। আর এই যে খাবার দিলাম, এরপরে কিন্তু যে কাজটা করতে হবে, টবের মাটি যে তুলে নিয়েছিলাম নতুন মাটি দিতে পারলে ভালো, আর না নতুন মাটি থাকলে যে মাটি তুলে নিয়েছিলেন সেই মাটিই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা ভাববেন যে মাটির হয়তো উর্বরা শক্তি কমে গেছে বা কমে যাবে, কোনো কিচ্ছু সমস্যা হবে না, এই একই মাটিও দিয়ে দিতে পারেন। আর যাদের কাছে নতুন মাটি আছে তারা তো নতুন মাটি দিলে আরও ভালো হবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে কেয়ারটা নিতে হবে বেলি ফুল গাছের জন্য। আমরা সকলেই জানি যে কিন্তু শীতের শেষের দিক থেকে কিন্তু বেলি ফুল গাছে ফুল আনতে গেলে এই কাজটা করতে হবে। তাই বন্ধুদের বলছি, অনুরোধ করছি, যাদের কাছে বেলি ফুল গাছ আছে, তবে যারা বেলি ফুল গাছ করেন তারা কিন্তু এই কাজটা এখনই সেরে ফেলুন, তাহলেই দেখতে পাবেন যে কত তাড়াতাড়ি আপনার গাছে ফুল চলে আসছে, গাছ কত দ্রুত ঝোপালো হয়ে যাচ্ছে এবং কত পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে শয়ে শয়ে কিন্তু আপনারা প্রতিদিন ফুল পাবেন। আর টবের মাটিটা যখন দেবেন মিনিমাম 2 ইঞ্চির মতন একটু গ্যাপ রেখে দেবেন সাইডে। পরবর্তীকালে কিছু টিপস বা মানে পরিচর্যার জন্য এই খাঁজটা করে রাখাটা প্রয়োজন, মানে কম মাটি ভরে রাখবেন, আগামী দিনে কিন্তু ভরে যাবে টবের মাটি। সেই কারণে একেবারে ভরে দেবেন না, তাহলে কিন্তু টবের মাটির টপ সয়েল থেকে আবার তুলতে হবে যে পরিচর্যাটা, এর পরবর্তীকালে ফেব্রুয়ারি মাসে আমি দেখাবো সেই কারণে। তো সেই জন্য এইভাবে কিন্তু আমি ফাঁকা রেখে দিলাম। এই গাছটি কীরকমভাবে ডেভেলপ করবে, গ্রোথ নেবে সেটা দেখাবো অবশ্যই, কারণ আমার কাছে মাত্র দুটো গাছ আছে। তো বেলি ফুল গাছ। তো সেই জন্য আমি দেখাবো, এই টবেতেই দেখাবো, দেখবেন যে কতটা ডেভেলপ করেছে। এবং ফেব্রুয়ারি মাসের কেয়ারটা অবশ্যই দেখবেন, কারণ ফেব্রুয়ারি মাসের কেয়ারটার জন্য কিন্তু এই বেলি ফুল গাছের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। আর এইটা তো অবশ্যই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণটা এই সময় এই কাজটা আপনাদের প্রত্যেককেই করতে হবে বেলি ফুল গাছের ক্ষেত্রে। তাহলেই দেখতে পাবেন যে আগামী দিনে গাছ কিন্তু কতটা ডেভেলপ করবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর অবশ্যই রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। সহজে বাগান করতে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।